শুভেন্দু অধিকারীর পরে মালতি রাভা রায়। কোচবিহারে ফের আক্রান্ত বিজেপি, দিনহাটায় চূড়ান্ত অসভ্যতা তৃণমূলের। যে ঘটনা ঘটেছে যেখানে বিজেপি করায় বিজেপি কর্মীর মেয়ে, অন্তঃসত্ত্বা মেয়েকে মারধর করে তৃণমূলের গুন্ডারা। আর তাকে দেখতে শুক্রবার যান তুফানগঞ্জের বিজেপি বিধায়ক মালতি রাভা রায়, আর সেই সময় তার গাড়ির ওপরে হামলা করা হয়। অর্থাৎ যে ছবি দেখা যাচ্ছে লাগাতার কোচবিহারে, সেখানে বারবার আক্রান্ত হচ্ছেন বিজেপি। দিনহাটায় চূড়ান্ত অসভ্যতা তৃণমূলের। এবার তুফানগঞ্জের বিধায়কের গাড়িতে হামলা, ভাঙচুর। বৃহস্পতিবার এক বিজেপি কর্মীর অন্তঃসত্ত্বা মেয়েকে মারধর করে তৃণমূলের গুন্ডারা। শুক্রবার সেই মহিলার সঙ্গে দেখা করতে যান বিধায়ক মালতি রাভা রায়, আর সেই সময় তার ওপরে চড়াও তৃণমূল। আক্রান্তদের বাড়িতে যেতে বাধা তৃণমূলের। যে ছবি আমরা দেখলাম যেখানে বিজেপি করায় অন্তঃসত্ত্বা মেয়ে, সেও রেহাই পেল না, তাকেও মারধর করা হয়। অর্থাৎ এ রাজ্যে বিরোধী রাজনীতি করা যাবে না। বিরোধী রাজনীতি করতে গেলেই তার উপরে হামলা, মারধর, গাড়িতে ভাঙচুর, এই ছবি দেখা যাচ্ছে এ রাজ্য জুড়ে। আমরা কোচবিহারে দেখেছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার গাড়িতে হামলা চালানো হয়েছে, তার উপরে হামলা করানো হয়েছে। এরপর যে ছবি আবারও দেখা গেল কোচবিহারে তুফানগঞ্জের বিধায়কের গাড়িতে হামলা, ভাঙচুর। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য কি বলেছেন শুনবো।
এটাই তো তৃণমূলের পথ। যে গর্ভবতী মহিলার কথা বলছেন তিনি বিজেপির কর্মী, ওই পরিবারটা বিজেপি পরিবারের, তাই তৃণমূলের বিরোধিতা করা যাবে না। সে গর্ভবতী হোক আর অসতীপর বৃদ্ধাই হোক, তৃণমূলের কাছে কারোর কোনো রেহাই নেই। তৃণমূল আক্রমণ করবে। এই বর্বরোচিত ঘৃণ্য ঘটনার প্রতিবাদ করা উচিত। সারা রাজ্য জুড়ে আমরা এটা প্রতিবাদ করব।
দেখতেই পাচ্ছেন যে ছবি, বিজেপি বিধায়কের গাড়িতে ভাঙচুর, আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে পরিদর্শন। আর এই সময় ঘটে এই ঘটনা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি কি বলছেন শুনবো।
যারা বিক্ষোভ দেখিয়েছে তাদেরকে হাতে কিন্তু কোনো আজকে দেখাতে পারেনি যে তৃণমূলের পতাকা রয়েছে, এবং মহিলারা, ওর পুরুষ ছিল না। মহিলাদের এই ভিডিওতে আমি দেখছিলাম যে মহিলাদের একটাই বক্তব্য যে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিজনেরা যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হচ্ছে, তারা কিন্তু ক্রমশ ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, ক্রমশ তাদের মনের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে যেটা স্থানীয় নেতাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। দু হাজার একুশের ছয় মে এই দিনহাটা শহরে যিনি আমাকে মেরে আমার হাত ভেঙে দিল, আমার হাত অপারেশন করে ভেতরে স্টিল বসাতে হলো, তিনি আজকে শান্তি রক্ষা করবার জন্য শালমারায়।
গেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।